হ্যালো গাছ, এটা নিউ ফার্স্ট ব্লগ। আজকে আসলাম মাঠে। মাঠে আসলাম আমি কি করতে সেটা দেখাচ্ছি। তো মাঠে আসলাম, তোমার হলো কী কী চাষ করেছে বাবা সেগুলো আমি তোমাদের দেখাবো। চলো পিছন ক্যামেরা দিয়ে দেখো। ফার্স্টে আমাদের কুমড়ো গাছ লাগানো আছে। কুমড়ো গাছের পাশ দিয়ে তোমার কটা ইয়ে ফুলকপি বা পাতাকপি আছে, ওটা লাগিয়েছে। সে লাগানোর পর তারপর আছে তোমার বিন বিন এসব হলো বিন গাছ, ঠিক আছে? এই যে বিন গাছ আছে। তারপর সামনে আছে উস্তে গাছ, তারপরে আছে তোমার ই পেঁয়াজের ফুল, তারপর পেঁয়াজ, তারপর ধানটা, ওইদিকে ধানটা ওটা আমাদের না। এই যে চারপাশে তোমার দেখাচ্ছি, এদিকে এই যে ওইদিকে আবার লঙ্কা গাছও লাগানো আছে, লঙ্কা গাছটা আমাদের না। এই যে চারপাশটা ওই যে সর্ষে গাছ ছিল, সর্ষে গাছ সর্ষে কেটে ভুর দিয়ে দিয়েছে, ঠিক আছে? এই হলো এটা উস্তে গাছ, এটা হলো উস্তে গাছ, এটা হলো উস্তে গাছ। তারপর ওই যে পেঁয়াজের ফুলগুলো আমি দেখাচ্ছি তোমাদের। গাছ, ফুলটা দেখো কি সুন্দর। তারপর এই যে ফুল, পেঁয়াজের ফুল, এসব এটা হলো পেঁয়াজের ফুল। দেখো পেঁয়াজের ফুলগুলো দেখবে, দেখো পেঁয়াজের ফুলগুলো, পেঁয়াজ গাছের ফুল। তারপরে তোমার আছে ওইদিকে পেঁয়াজ। এই যে এটা হলো পেঁয়াজ, তোমাদের যেরকম ধান লাগায় সেরকমভাবে পেঁয়াজ লাগানোর পর এই যে পেঁয়াজ গাছটা এরকম, এটা পরবর্তীকালে তুলে নিয়ে যাবো আমরা। এই দেখো এটা হলো পেঁয়াজ গাছ, এটা হলো পেঁয়াজ লাগিয়েছে এটা। তারপরে ওইদিকে ধান গাছ আছে, ঠিক আছে? চলো সবুজ সবুজ ধানগুলো দেখাচ্ছি। ধান গাছটাগুলো আমাদের না, ভাবছি পরবর্তীকালে চাষ করবো। তারপর ওই সাইডে আমাদের জমিতে আছে, ওই সাইডে এক বিঘে জমিতে তোমার ই লাগানো আছে, ভেন্ডি গাছ, ভেন্ডি লাগানো আছে। চলো এই দেখো কি সুন্দর গাছ। এটা হলো ধান গাছ, এটা হলো আমাদের পাশে বাড়ি যেটা, তাদের ধান গাছ এইগুলো। যারা যারা দেখেছো তারা একটু লাইক করে দিও।